আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, তুমি আমাকে প্রশ্ন করতেছো আমি এইভাবে কেন কান্দি? প্রশ্ন করেছো, তুমি কি জানো না আমি আমার জন্মস্থান ছাইরা মদিনায় যাইতেছি? ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, মক্কার মহব্বতে আমি কান্দি, আমি বাইতুল্লাহ শরীফের মহব্বতে আমি কান্দি। যেই বাইতুল্লাহতে আল্লাহর ঘর আছে, যেই মক্কা নগরীতে বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে, কথা বলেন, যেই বাইতুল্লাহতে জমজম আছে, কথা বলেন, যেই মক্কা নগরীতে জমজম আছে, যেই মক্কা নগরীতে আল্লাহর ঘর আছে, যেই মক্কা নগরীর পাশে আরাফার মাঠ আছে, যেই মক্কা নগরীর পাশে মুজদালিফা আছে, যেই মক্কা নগরীর পাশে মিনা আছে, যেই মক্কা নগরীর পাশে সাফা মারওয়া আছে, ও জিবরাইল, মক্কার মহব্বতে আমি কান্দি, মক্কার ভালোবাসায় আমি কান্দি। জিবরাইল, জন্মভূমি সাইরা যাওয়ার জন্য আমার বড় কষ্ট হইতেছে, এই জন্য আমি কান্দি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরাইল সঙ্গে সঙ্গে সান্ত্বনা দিলেন, ও আল্লাহর হাবিব, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানির মাধ্যমে আল্লাহর আরশ পর্যন্ত কান্দা দে, আল্লাহর আরশ পর্যন্ত কান্দে আপনার চোখের পানি আসলে। ওগো আল্লাহর হাবিব, আপনি আর কাঁদবেন না, বেশি দিনের জন্য আপনি মদিনা যাইতে হবে না, আপনি বেশি দিনের জন্য মদিনা যাইতে হবে না, মদিনায় কিছুদিন থাকবেন, আমার আল্লাহ আবার মক্কা বিজয় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পয়গম্বর সম্পর্কে পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করছে, ও দুনিয়ার মানুষ শোনো, মক্কার কাফের গুলা নবীরে পাগল বইলা ঘোষণা করতো, নাউজুবিল্লাহ কোন। মক্কার কাফের বেঈমান গুলা রাসূলকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে পয়গম্বরকে কষ্ট দিত। আমরার নবী মক্কা নগরীতে যখন দিনের দাওয়াত আরম্ভ করছে, তখন আবু জাহেল এবং তার কিছু সঙ্গপঙ্গ এইগুলো আমরার নবীকে পাগল বইলাও গালি দিছে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহর পয়গাম্বর যখন কাফেরদের পক্ষ থেকে এই কথাগুলা শুনতেন, কাফেররা যখন নবীজিকে এইভাবে আক্রমণ করত, বিভিন্নভাবে নবীজিকে গালি দিত, বিভিন্ন কুরুচিপূর্ণ কথাবার্তা বলতো, আল্লাহর পয়গাম্বর মাঝে মধ্যে মন খারাপ কইরা লাইতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে নবীজিরে সান্ত্বনা দিতেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, গভীর রজনীতে আল্লাহর পয়গাম্বর যখন মদিনার পথে নবীজি রওনা হইছে, কিন্তু রাসূলের দিল থেকে, রাসূলের ভিতর থেকে মক্কার মায়া কোনোদিন যায় নাই। কথা কোন ঠিক কিনা? কারণ মাতৃভূমির একটা মায়া আছে, মাতৃভূমির জন্মস্থানের একটা মহব্বত আছে। আপনার ছেলে ঢাকা চাকরি করে, বড় বাসা লইছে, গ্রাম থেকে মা বাপকে নিছে, মা বাপে ঢাকা গিয়া ভাল লাগে না। কথা কোন ঠিক কিনা? কেন? মা বাপে কো না আমি গ্রাম হই মাইল্লা তবে আমি শান্তি আসলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা সাইরা মদিনার দিকে যায়, বারবার নবীজি মক্কার দিকে নবীজি নজর করে মক্কার দিকে তাকায়। সিরতের কিতাবের মধ্যে ঘটনা আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে লইয়া গারে সুর থেকে যখন নবীজি মদিনার দিকে যায়, যাওয়ার সময় মক্কার একটা চৌরাস্তার মধ্যে দাঁড়াইয়া নবীজি মক্কার দিকে তাকাইয়া দুই চোখের পানি জার জার কইরা নবীজি ছাড়তেছে। সুবহানাল্লাহ। যখন ওই রাসূল কানতেন তখনই আল্লাহ তাআলা নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালামরে পাঠাইতেন। সুবহানাল্লাহ, জোরে কই। রাসূল যখন ওই কানতেন, চোখের পানি ছাড়তেন, সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামরে পাঠাইয়া দিতেন। যখন রাসূল তায়েফ থেকে বাইর হইছে, তায়েফের নির্যাতনের ঘটনা আপনারা সকলেই জানেন। তায়েফ শহর থেকে যখন আমাদের পয়গাম্বর বাহির হইছে, তায়েফের পাশেই একটা পাহাড়ের কিনারায় যখন পাথরের উপরে রাসূল বসছে, চোখের পানি সাইরা কানতেছে আর বলতেছে, আল্লাহ আমারে কাদের কাছে পাঠাইছে? আল্লাহর পয়গাম্বর যখন এরকম ভাবে চোখের পানি সাইরা কান্দে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামরে পাঠাইছে আমার আপনার পয়গাম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহর ফেরেশতা জিবরাইল নবীজির দরবারে এসে বলতেছেন, নবী গো, তায়েফের মানুষগুলো আপনাকে চিনে নাই, একটু বদদুয়া দেন আপনি, তায়েফবাসীর জন্য একটু বদদুয়া করিয়া দেন। তায়েফের দুই পাশে পাহাড় আছে, ওই পাহাড় দিয়া ওই তায়েফবাসীকে আল্লাহ তাআলা ধ্বংস করিয়া দিবে।
ও মুসলমান, তখন নবী কি বলছে?
তখন নবী নূহ আলাইহিস সালামের মতন বদদুয়া দিছে।
কেমন পয়গাম্বরের উম্মত আমরা।
আল্লাহর পয়গাম্বর বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, আমি যদি আজকে তায়েফবাসীকে বদদুয়া দিয়া ফেলাই তাহলে তো তায়েফবাসী চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাবে। আর আমি পয়গাম্বর যদি বদদুয়া না দিয়া দোয়া করি,
আজকে তারা মুসলমান হয় নাই,
কিন্তু তাদের প্রজন্ম ভবিষ্যতে মুসলমান হইতে পারে।
কথা কোন ঠিক কিনা? নবীজি বদদুয়া দিছে। উমর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে নবীজি বসা।
মদিনার কবিলা থেকে একজন শক্তিশালী পুরুষ, মদিনার এক কবিলার একজন শক্তিশালী পুরুষ তরবারে নিয়ে আসছে রাসূলের সামনে। আয়েশা নবীজির ঘরের দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, মুহাম্মদ ঘরে আসেনি। তিনটা ডাক দেওয়ার পরে আল্লাহর পয়গাম্বর জবাব দিলেন, কে তুমি, কেন আসছো? ওই কাফের লোকটা বলতেছে, আমি ওই ইমুক কবিলা থেকে আসছি, আমি আসছি আপনার মাথা নেওয়ার জন্য।
নাউজুবিল্লাহ জোরে কইতেন না।
আল্লাহর পয়গাম্বরের সামনে আইসা বলতেছে যে মুহাম্মদ, তোমার মাথা নিয়ে যাইতে পারলে আমি একশো উট পুরস্কার পাবো।
নাউজুবিল্লাহ জোরে কন না,
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। একশো উটের লালসাই আল্লাহর পয়গাম্বরের দরবারে আসছে মাথা নেওয়ার জন্য। উমর রাদিয়াল্লাহু আনহু পাশে বসা।
উমরে বলতেছে, হুজুর একটু অনুমতি দেন।
সুবহানাল্লাহ কর। হযরত উমর নরম না গরম?
হযরত উমর নরম না গরম? শয়তান পর্যন্ত বই পাইতো।
কথা কন, শয়তান পর্যন্ত
বই পাইতো। আমরা বাংলাদেশের যে গত প্রধানমন্ত্রী আছেন,
উনি বাংলাদেশে এমন কাম করছে, শয়তান পর্যন্ত সহ হাত দিয়া লাইছে গো, তাই নিজে আমার থেকে অনেক উর্ফে গেছে গা।
কথা কয় না, আয়নাঘর বানাইছে, আয়নাঘর।
কি গো, বাংলাদেশের মানুষ যারা আওয়ামী লীগ করে হেরাও জীবনে এই জাতের কথা শুনছে না।
কথা কোন ঠিক কিনা?
শয়তান জানে আমরা হাসিনার আয়না গর দিকা, শয়তানে জানে ক তাই নিজে আমার উর্ফে গেছে গা।
ও মুসলমান, তো যেই কথাটা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে শয়তান পর্যন্ত ভয় পাইত। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, গো আল্লাহর হাবিব, একটু অনুমতি দেন নবী গো, আমি আপনার অনুমতির অপেক্ষায় আছি, একটু অনুমতি দেন। যেই কাফের আসছে আপনার মাথা নেওয়ার জন্য, আমি উমর যাইয়া তার শরীর থেকে তার মাথাটা আলাদা করিয়া দেব। পয়গাম্বর ডাক দিয়া কই, উমর, তুমি গেলে তার মাথা আলগা কইরা তারে চিরদিনের লাগে হত্যা কইরা লাগবে, আর আমি নবী গেলে তারে কালিমা পড়াইয়া মুসলমান বানাবো, কোনটা করতাম? সুবহানাল্লাহ, জোরে কন। তুমি গেলে তারে কি কইরা লাইবা? চিরদিনের লাইগা শেষ কইরা লাইবা। আর আমি নবী যদি তার সামনে যাই, আমার পবিত্র চেহারা দিক্কা কালিমা পড়া লাইব, কোনটা করতাম? উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা ভালো মনে করেন। আল্লাহর পয়গাম্বর ওই কাফেরের সামনে গিয়া দাঁড়াইলেন। ও মুসলমান, নবীদের চেহারা মুবারকের মধ্যে দুইটা জিনিস ছিল। নবীদের চেহারা মুবারকের মধ্যে রূপ ছিল, রূপ। রূপ হইল এমন দুইটা জিনিসের নাম, দেখলে মায়া লাগে আবার ভয় লাগে। সুবহানাল্লাহ, জোরে কন। দেখলে মায়াও লাগে আবার ভয়ও লাগে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরে দেখলে মায়া লাগতো আবার ভয়ও লাগতো। বড় হুজুরের সামনে দাঁড়ায়া কেউ কোনো সময় কথা কইতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? ফখরে বাঙ্গালের চেহারার মধ্যে দুইটা জিনিস আছেন, দেখলে মায়াও লাগতো আবার ভয়ও লাগতো। কথা কোন ঠিক কিনা? আমাদের মালিয়াতা মাদ্রাসায় আমরা যে উস্তাদরা আছে, এখনো দেখলে আমরা বই পাই, আবার মায়াও লাগে। এটার নাম হলো রৌব। এটার নাম কি? দেখলে বইও লাগে মায়াও লাগে। পুলিশ দেখলে বই লাগে, মায়া লাগেনি? কথা কয় না। পুলিশ দেখলে বই লাগে কিন্তু মা, এরা রৌব না, দেখলে বই লাগে কিন্তু মায়া। আর এখন বাংলাদেশের পুলিশ তো মানুষ ডরা না। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, পুলিশ দেখলে ভয় লাগে কিন্তু মায়া লাগে না, আর আল্লাহর ওলি দেখলে ভয়ও লাগে মায়াও লাগে। ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর ডাক দিলে পুরোটা বন বেড়ে জন্মে যেত। আগুন পুরার কাহিনী আপনারা মুরব্বীরা অনেকেই জানেন, কথা কোন ঠিক কিনা? চৌরাশি সালে না সাতাশি সালে এই আগুন পুরার কাহিনী হয়েছিল। বড় জোরে ডাক দিছিল, পুরা এলাকার মানুষ গিয়ে বাদুগর ভাঙ্গা পড়ছে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জিনিস দান করছিল। একটা হইলো দেখলে ভয়ও লাগে, নবীরে দেখলে মায়া লাগতো না। আল্লাহর পয়গম্বর যখন ওই কাফেরের সামনে গিয়া দাঁড়াইছে, কাফেরের হাতের মধ্যে তরবারি, নবীজি তাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আমার বাড়িতে আসছো তুমি আমাকে হত্যা করার জন্য, আমি কোনোদিন তোমার বাড়িতে গেছিনি তোমারে হত্যা করতে। ও মুসলমান, ও যুবক, চরিত্র কারে বলে? পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর বান্দা শুনো, আমারে হত্যা কইরা আমার মাথা নিতে পারলে তুমি একশো উট পুরস্কার পাইবা। আমি মুহাম্মদ কোনোদিন তোমার বাড়িতে তরবারি নিয়ে গেছি? বলে না হুজুর, আপনি কোনোদিন আমার বাড়িতে তরবারি নিয়ে যান নাই। তাহলে তোমার সাথে আমার কি কোনো সীমানা নিয়ে কোনো দ্বন্দ্ব আছে? ওই কাফের বলতেছে, না হুজুর, আপনার সাথে আমার সীমানা নিয়েও কোনো দ্বন্দ্ব নাই। আল্লাহর পয়গাম্বর যখন এইভাবে কাফের লোকটাকে প্রশ্ন করতেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরের অন্তরে হেদায়েতের লাইটটা আল্লাহ তাআলা জ্বালায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর পয়গাম্বর যখন এইভাবে একটার পরে একটা তারে প্রশ্ন করতেছে, ওই কাফিরের দিলের হেদায়েতের আলো আল্লাহ তাআলা জ্বালাইয়া দিছে। মনে মনে চিন্তা করতেছে, মুহাম্মদ তো সঠিক কথাই বলতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো কোনোদিন আমার বাড়িতে যায় নাই, ওনার সঙ্গে তো আমার সীমানা নিয়েও কোনো দ্বন্দ্ব নাই, আমি কেন ওনার বাড়িতে আসলাম? সঙ্গে সঙ্গে হাত থেকে তরবারিটা পালাইয়া দিয়েছে। তরবারিটা পালাইয়া ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, বুঝতে পারি নাই, এই মুহূর্তে আমাকে কালিমাটা পড়াইয়া মুসলমান বানাইয়া দে। ওগো আল্লাহর নবী, আমি
উত্তম চরিত্রের আলো বালিয়াতা নোয়াবাড়ির পক্ষ থেকে কোরআন সুন্নাহর আলো আল্লামা সাইফুল্লাহ সাদী
ও মুসলমান, তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহর পয়গাম্বরের চরিত্র ছিল এরকম, সামনে গেছে নবীজির চেহারা মুবারক দিককেই কালিমা পয়রা লাইছে, এরকম ঘটনা আছে কিনা নাই? আরো জোরে কন। এক ছেলে, কিতাবের মধ্যে ঘটনা আসছে, আল্লাহর রাসূল মক্কাতে ছিল বাড়ি, তার বাবা মারা গেছে, মা আছে। তার মা তারে কইছে, বাবা জীবনে যার কাছে যাও না কেরে, জীবনে কোনোদিন মুহাম্মদের কাছে যাও না। নাউজুবিল্লাহ জোরে কর। সে বলতেছে কেন? মুহাম্মদের কাছে গেলে তোমারে বদলাই লইব, তুমি অন্য ধর্মে যাইবা, এই কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কোনোদিন যায় না। মা এই কথা বইলা দিছে। দেওয়ার পরে এই যুবক ছেলেটা একদিন হঠাৎ করে বাড়িতে গিয়া দেখে তার মার কাপড় ছিঁড়ে গেছে, কাপড় নাই। এখন তার কাছে কোনো টাকাও নাই, কিন্তু সে ছিল মা ভক্ত। কি ভক্ত? অনেক ছেলে আছে দেখেন বাপের থেকে মারে বেশি মহব্বত করে, কথা কোন আছে কিনা নাই? বিদেশ গিয়া মারে ফোন করে করে কান্দে। অনেক ছেলে মেয়ে আছে মারে মার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। এই ছেলেটা বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এ আয় রোজগারও করতে পারে না, টাকা পয়সাও নাই, মার কাছ মার জন্য যে একটা কাপড় আনবো, এই কাপড়টা কিনার সে টাকা পয়সা পাইতেছে না। এক লোকে কইতেছে যে বাবা একটা কাজ করো, মক্কার হেরেমের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বইসা রইছে, তার কাছে যাও, তোমার মার কাপড়ের ব্যবস্থা করে দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ছেলেটা মা আগে না করে রাখছে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাইতো, আরেক বেটা কইছে নবীর কাছে গেলে কাপড় পাওয়া যাইব, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, গিয়া কইতেছে ওগো আল্লাহর নবী, আমি তো কালিমা পড়ছি না, আর কালিমা পড়তামও না, কারণ আমার মা না করছে। আমি আসলাম আপনার কাছে, আমার মার কাপড় নাই, একটা কাপড়ের ব্যবস্থা করার জন্য আপনার কাছে কোনো সুযোগ আসেনি। আমাদের নবীজির গায়ের মধ্যে ইয়ামনি একটা চাদর ছিল। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর পয়গম্বর যখন ওই যুবকটা নবীজির সামনে আসলেন, তা নবীজির শরীরের মধ্যে এমনই চাদর ছিল, ওই এমনই চাদরটা খুইলা যুবকের হাতে দিয়া বলতেছে, যুবক তুমি যাও, এই কাপড়টা নিয়া তোমার মাকে তুমি পরাও। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির শরীরের চাদরটা তার মার জন্য ওয়াকফ করে দিয়ে দিছে। ওই যুবক ছেলেটা কাপড় লিয়া বাড়িতে গেছে।
নবীজির শরীরের কাপড়ের মধ্যে জান্নাতি সুঘ্রাণ, জান্নাতি সুঘ্রাণ ওই কাপড়ের মধ্যে। মা ডাক দিয়া কই, বাবা কি আনছো, কি কাপড় আনছো, আমি কিছুই তো বুঝতেছি না। যেই কাপড়ের সুঘ্রাণে পুরা বাড়ি আলোকিত হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি কাপড় আনছো তুমি, কার কাছ থেকে আনছো, যে কাপড়ের সুঘ্রাণে পুরা বাড়ি আলোকিত হয়ে গেছে? যুবকটা বলতেছে, আম্মা আমনি নিয়ে আবার আমার গালি দেন, আমি তো মুহাম্মদের কাছে গেছিলাম, মক্কার বিভিন্ন জায়গায় গেছি, বিভিন্ন বড় লোকের কাছে গেছি, কেউ দেয় নাই। আমি মুহাম্মদের কাছে যাওয়ার পরে উনি উনার শরীরের চাদরটা আপনার জন্য ওয়াকফ করে দিয়ে দিছে। সুবহানাল্লাহ। জোরে। ওই মহিলাটা আল্লাহর পয়গাম্বরের কাপড়টা হাতে লইয়া এমন কান্না আরম্ভ করছে, আর ছেলেকে বলতেছে তাড়াতাড়ি গোসল কইরা আসো, এই মুহাম্মদের কাপড় আমাদের জন্য ওয়াকফ কইরা দিয়া দিছে, তুমি তাড়াতাড়ি গোসল কইরা আসো, আমিও গোসল কইরা আসতেছি। মা ছেলে দুইজনে মিলে আল্লাহর পয়গাম্বরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবো। সুবহানাল্লাহ জোরে। ও মুসলমান, এই ছিল আমার আপনার পয়গাম্বরের চরিত্র। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কানতেন, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম রে নবীজির কাছে পাঠাইতেন। মক্কা থেকে যখন রাসূল মদিনা শরীফ যায়, জিবরাইল আলাইহিস সালাম আসছে, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখের পানি দেখা আপনি মক্কার চৌরাস্তার মধ্যে দাঁড়াইয়া আপনি এইভাবে কাঁদতেছেন, আপনার এই চোখের পানি দেখা আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে, আপনি এইভাবে কাঁদতেছেন কেন? সুবহানাল্লাহ জোরে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল তুমি আমাকে প্রশ্ন করতেছো আমি এইভাবে কেন কান্দি? প্রশ্ন করেছো, তুমি কি জানো না আমি আমার জন্মস্থান ছাইরা মদিনায় যাইতেছি? ওগো আল্লাহর ফেরেশতা জিবরাইল, মক্কার মহব্বতে আমি কান্দি, আমি বাইতুল্লাহ শরীফের মহব্বতে আমি কান্দি। যেই বাইতুল্লাহতে আল্লাহর ঘর আছে, যেই মক্কা নগরীতে বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে, কথা বলেন, যেই বাইতুল্লাহতে জমজম আছে, কথা বলেন, যেই মক্কা নগরীতে জমজম আছে, যেই মক্কা নগরীতে আল্লাহর ঘর আছে, যেই মক্কা নগরীর পাশে আরাফার মাঠ আছে, যেই মক্কা নগরীর পাশে মুজদালিফা আছে, যেই মক্কা নগরীর পাশে মিনা আছে, যেই মক্কা নগরীর পাশে সাফা মারওয়া আছে, ও জিবরাইল, মক্কার মহব্বতে আমি কান্দি, মক্কার ভালোবাসায় আমি কান্দি। জিবরাইল, জন্মভূমি সাইরা যাওয়ার জন্য আমার বড় কষ্ট হইতেছে, এই জন্য আমি কান্দি। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর ফেরেশতা জিবরাইল সঙ্গে সঙ্গে সান্ত্বনা দিলেন, ও আল্লাহর হাবিব, আপনি কাঁদবেন না, আপনার চোখের পানির মাধ্যমে আল্লাহর আরশ পর্যন্ত কান্দা দে, আল্লাহর আরশ পর্যন্ত কান্দে আপনার চোখের পানি আসলে। ওগো আল্লাহর হাবিব, আপনি আর কাঁদবেন না, বেশি দিনের জন্য আপনি মদিনা যাইতে হবে না, আপনি বেশি দিনের জন্য মদিনা যাইতে হবে না, মদিনায় কিছুদিন থাকবেন, আমার আল্লাহ আবার মক্কা বিজয় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আবার মক্কা বিজয় কইরা আপনাকে উটের পিঠে বসাইয়া বীরের বেশে আবার আল্লাহ আপনারে মক্কায় আনবো। সুবহানাল্লাহ জোরে। ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, ক্ষমতা কাহারো কাছে চিরদিন, কথা কয় না, ক্ষমতা কাহারো কাছে চিরদিন থাকে না। ক্ষমতা এটা একটা কাছের জিনিসের মতন, মাথার থেকে পড়লে যেমন বাইঙ্গা জায়গা, একদিনের ভিতরে পাঁচচল্লিশ মিনিটের সময় দিয়া ক্ষমতা শেষ। কথা কোন ঠিক কিনা? পুরাটা বাংলাদেশের মালিক সালমান এফ রহমান, পুরাটা বাংলাদেশের মালিক আছেন সালমান এফ রহমান, আইএফআইসি ব্যাংকের মালিক। কথা কন, নৌকার মধ্যে নৌকার মধ্যে গিয়া দাড়িটা কামাইয়া, কথা কয় না, জীবনে কত কামাই না দেখলাম, এমন কামাই না যেমন কামায়া রান্দা কইরা বানিশ কইরা তো রাখছে, কেউ ফিসলা খাইলে ফিরে যাবো। কথা কোন ঠিক কিনা? আরে ক্ষমতা, ক্ষমতার কারণে তুমি দাড়িটা কামাই লইবা, কামটা কিটা করছে? আসলে তো এই দাড়ি আসিনের স্যাম্পল, আসল দাড়ি এই দাড়ি না। আমরা হাজী সাহেব হুজুরের মুখ যেই দাড়ি যেই নিয়তে রাখছে, হেরার দাড়িগুলা এই নিয়তে রাখছেন না। এই দাড়িগুলা দিয়া তারা রাজনীতি করছে, জনগণ দুনিয়ার মানুষগুলারে ধোঁকা দিছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, ক্ষমতা চিরদিন থাকে না। আল্লাহ তাআলা আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবীজিকে ঘোষণা দিছে, ও আমার হাবিব, মদিনায় চিরদিন তখন লাগতো না, আপনি কয়েকদিনের জন্য যান, তিন চার বছর পরে আবার আল্লাহ এমন কেরেশমা ঘুরাইয়া দিব, মক্কা আল্লাহ আপনারে বিজয় কইরা দিব। কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত ষষ্ঠ হিজরিতে, কোনো কোনো বর্ণনায় আসছে সপ্তম হিজরিতে মক্কা বিজয়ী হয়েছে। ও মুসলমান, আমার নবী আপনার নবী বীরের বেশে উটের পিঠে বইয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবার মক্কায় প্রবেশ করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ক্ষমতা লইয়া বাহাদুরি করতে নাই। আমরা সমাজের মানুষ তিন কারণে বাহাদুরি করে।
কথা কয় না। আমরা সমাজের মানুষ, আমরা নিজের চোখে দেখছি তো, এই পনেরো বছরের ভিতরে আমরা নিজের চোখে দেখছি তিন কারণে বাহাদুরি করে। এক নম্বর কারণ হইল, তিন কারণে মানুষ অহংকার করে। এক নম্বর কারণ হইল তাই নাকি ওইটা পয়সার মালিক হইছে, পয়সার একটা গরমে মানুষ অহংকারী করে। কথা কোন ঠিক কিনা? দুই নম্বরে তাইনে তাইনে দলের সেক্রেটারি হইছে, ক্ষমতা হইছে, এই কারণে তাইনে অহংকার করে। তিন নম্বরে তাইনে চারি পাঁচটা ছেলের বাপ, তাইনের চারি পাঁচটা ছেলে আছে, তাইনের গোষ্ঠীটা বড়, এই কারণে তাইনে অহংকার করে। এই তিন কারণে মানুষ বেশি অহংকার করে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, মনে রাখবেন, ছেলে মেয়ে কে দিছে? এক বেটা বিয়া করছে তিরিশ বছর হয়েছে, বাচ্চা হয় না, আর আরেক বেটারে আল্লাহ পাঁচটা ছেলে দিছে, এই কারণে আরো জোরে কে দিছে? তোমার ফাস্ট ফুডের বাপ বেটা দি চাষটল বইয়া চা খাইয়া বিল দে না। কথা কন, চাষটল বইয়া চা খাইয়া বিল জমাই লেছে আড়াই হাজার টাকা। তো চাষটলের দোকানদারে কইতাছে, ভাই সাহেব আড়াই হাজার টাকা বিল জমাই লেছুন, আমি একটা চাষটল, ছোট্ট একটা চাষটল, আমার টেহাটা দিতেন না। চাষটলের মালিক কি লেগে বিলটা চাইলো, বেটা পাঞ্জাবির হাত বলা আরম্ভ করে দিছে, কিরে কই টেহা মাইরা লাইছি রে। কথা কন, কিরে কই টেহা মাইরা লাইছি রে। তো চাষটলের দোকানদারে কইতেছে, ভাই সাহেব আড়াই হাজার টাকা বিল জমাই লাইছেন, এটা কি একটা কাজ হইলো? কইতেছে আমরা কই টাকা মাইরা লাইছি। কেন এই অহংকারটা দেখাইছে? তাই না ফাস্ট ফুডের বাপ। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান অনুরোধ কইরা বলি, আল্লাহর ওয়াস্তে আমরা আমাদের চরিত্রগুলারে শুধরানোর চেষ্টা করি। চরিত্র হইছে আমাদের সম্পদ। কথা বলেন ঠিক কিনা? চরিত্র আমাদের সম্পদ। যার যত চরিত্র ভালো হবে সে দুনিয়া আখিরাতে তত সফলতার শিখরে গিয়ে পৌঁছবে। কথা কোন ঠিক কিনা? আসলে আমরা ওনার বয়ান শোনার জন্য অপেক্ষায় থাকি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা নিয়ামত, আলহামদুলিল্লাহ। কোন।